হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকোরিয়াম, খুব সুন্দর সুন্দর অ্যাকোরিয়াম, সুন্দর সুন্দর ফিশ, গোল্ডেন ফিশ। চলে আসলাম কাটাবন সুন্দর সুন্দর ফিশ দেখানোর জন্য আপনাদেরকে। তো সুন্দর একদম রেড কালার, ছোট ছোট মাছ। আপনারা যদি কিনতে চান, নিতে চান, অবশ্যই কাটাবনে চলে আসবেন। এখানে অনেক দোকান রয়েছে, মাছ নিতে পারবেন এবং মাছের খাবার, বিভিন্ন রকমের মাছের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। দেখেন কত বিভিন্ন রকমের মাছ, এক একটা এক এক রকম। এগুলো একটু বড় বড় মাছ, কত সুন্দর। এক একটা মাছের বিভিন্ন বিভিন্ন কালার রয়েছে। দেখেন এগুলো অনেক বড় বড় মাছ। ভিডিওতে মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু অনেক বড় বড় এগুলা, এই মাছগুলা। এত মাছের নাম মনেও রাখা যায় না। সুন্দর সুন্দর মাছ দেখেন, দোকানের একদম উপর ফ্রন্ট, উপর সাইড দিয়েও এগুলা সুন্দর করে রাখা হয়েছে। এই মাছটা দেখে আমার কি মনে হচ্ছে, কি মাছ আমি নিজেও বুঝতে পারতেছি না যে এরকম হয় কেন। এটার মধ্যে একটা টাকি মাছ আছে।
কত সুন্দর কালার, সুন্দর হোয়াইট। অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেখতে কত সুন্দর লাগে মাছগুলো। যার যার প্রয়োজন অবশ্যই চলে আসবেন কাটাবনে। আর সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম পাওয়া যায়, যার যেরকম প্রয়োজন সাইজের পাওয়া যায়, অবশ্যই চলে আসবেন আর নিয়ে যান। দেখেন একটা কত সুন্দর অ্যাকোয়ারিয়াম, অনেক বড় একটি অ্যাকোয়ারিয়াম এটা। ভিতরে সব ডেকোরেশন এবং গাছপালা সেট আপ করা আছে। এখানে দেখেন এত সুন্দর কালারি কালারি মাছ, এত সুন্দর চুপচাপ রয়েছে ছোট ছোট অ্যাকোয়ারিয়ামের মধ্যে। এখানে দেখেন কত বড় অ্যাকোয়ারিয়াম, লাইটিং সহ। অনেক কালারের এই মাছগুলো এখানে দেখা যাচ্ছে। আমার কাছে রেড কালারের মাছগুলোই আমার খুব ভালো লাগে দেখতে। ওখানে অনেক বড় বড় মাছ। ওয়াও ওয়াও, কত সুন্দর। ও আমাকে দেখে ওরা একদিকে জড়ো হয়ে গেছে সব। ওয়াও ওয়াও, এগুলো তো আরো সুন্দর। তাই বন্ধুরা, যার যার ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সুন্দর সুন্দর, কত সুন্দর মাছ। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখেন কত সুন্দর মাছ, এই কামনাই করি।
Bye bye.